আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো এখানে আছে লাল শাক। আমার ছেলে লাল শাক খেতে অনেক পছন্দ করে। তো এক আন্টি আমাকে দিয়েছে, তো আমি এখন এটা রান্না করব তাদের খেতে। তো চলেন এটা আমি ধুয়ে নিই ভালো করে। তো পানির মধ্যে আমি এটা ধুয়ে নিতেছি ভালো করে। আমার শাকটা ধোয়া হয়ে গেছে, এখন এটাকে ছোট ছোট করে কেটে নিব। তো আমি এখানে ছোট ছোট করে কেটে নিছি। এখানে আমি রসুন আর পেঁয়াজ নিছি, এগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিব। তো এখন আমি কেটে নিছি রসুন আর হয়েছে পেঁয়াজ। এখন গরম করার মধ্যে আমি শাকগুলো দিয়ে দিতেছি। তো এখানে আমি নুন দিয়ে দিতেছি অল্প করে। তো আমার শাকটা ভাপে চলে আসছে, আমি উল্টাই দিতেছি। দেখেন আমার শাকে কত সুন্দর কালার হয়েছে, তাজা জিনিস। তো আমার পানিটা শুকিয়ে গেছে, শাকটা এখন নামাই নিব আমি। তো আমার শাক নামানো হয়ে গেছে। এখানে আমি তেল ঢেলে দেবো কড়াইয়ের মধ্যে। তো এই গরম তেলের মধ্যে আমি এখন পেঁয়াজগুলো ঢেলে দিছি, এখন লাড়া দিয়ে দিতেছি। আমার পেঁয়াজটা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা ঢেলে দেব। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিতেছি। তো আমার শাক ভাজাটা হয়ে গেছে। তো শাক ভাজাটা এখন আমি নামায় ফেলাইব। দেখেন আমি কত সুন্দর করে এখন শাক ভাজা হয়ে গেছে আমার। এটা এখন আমার ছেলে খাবে। তো এখানে ভাত নিয়েছি আর রুই মাছের ঝোল করছি।
তো এখন আমি আমার ছেলেকে খাওয়াই দিতেছি, সে অনেক পছন্দ করে। তো বাচ্চারা যেটা পছন্দ করে সেটা আমি রান্না করি। তো আমার ছেলের কাছে ওই শাকটা অনেক ভালো লাগে, তো সে খেয়ে খেয়ে অনেক বলছে ভালো হয়েছে আম্মু, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন আর এইভাবে করে রান্না করে বাচ্চাদের খাওয়াবেন। আল্লাহ হাফেজ।